সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
চার রাস্তার মুখে একবার চৌরাস্তা।
এই যে বাউন্ডারি করা দেখতেছেন এই প্লটটাই, হ্যাঁ, এটা হলো আশুলিয়া মডেল টাউন উত্তরা ভিউয়ের পাশেই সাইপাড়া মৌজা। এই যে বাউন্ডারি করা আছে দেখতেছেন, অনেক সুন্দর। আর এটা হলো চার রাস্তার মোড়। আর ওই সামনে আশুলিয়া মডেল টাউনের জমি। আর এটা হলো
তেরো লাখ দিয়ে তেরো লাখ।
এই এই প্লটটা দেখতেছেন, যে এই প্লটটা হলো সাইপাড়া মৌজায়। আর এদিকে এই যে দেখতেছেন, এদিকে চলে গেছে মহল্লার দিকে। আর এই এই রাস্তাটা সোজা গেছে আপনার উত্তরা ভিউ চলে গেছে। আর ডাইন ডাইন সাইডে রস্তমপুরে, বাম সাইডে রস্তমপুর চলে গেছে। আর ডাইন সাইডে হলো উত্তরা ভিউ। এই চার রাস্তার কর্নারের প্লট। প্লটটা অনেক সুন্দর একটি প্লট, বাউন্ডারি করা আছে। আর পাশেই দেখতেছেন আশুলিয়া মডেল টাউন, টাউনের জমি। ওই যে অটোটা দেখতেছেন, তারপরের থেকেই আশুলিয়া মডেল টাউনের জমি। আশেপাশে প্রচুর ফ্যাক্টরি আছে, গার্মেন্টস আছে। এই যে সীমানা শুরু। এই যে প্লটটা দেখতেছেন, প্লটটা দেখেন অনেক সুন্দর একটি প্লট, একদম সমতল স্কোয়ার বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। আর এটা সরকারি সরকারি বিশ ফিটের রাস্তা। এই রাস্তাটা হলো সরকারি বিশ ফিটের রাস্তা। আশেপাশে যে দেখছে ফ্যাক্টরি আছে। আর অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে এদিকে উত্তরা থেকে রস্তমপুর ব্রিজ হয়ে গেলে উত্তরা থেকে আসতে মাত্র দশ মিনিট সময় লাগবে। অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয় যে সাইপাড়া, উত্তরা বা রস্তমপুরের কাছে, উত্তরা বিউর কাছে বেশ মানে আশুলিয়া মডেল টাউনের জমি ছাড়া তারপর লোকাল মানুষের জমি অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয়, তাদের জন্য নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন। আর এই রাস্তাটা সোজাই সামনেই আশুলিয়া মডেল টাউন চলে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন। আর একদম মালিকের সাথে বসে দাম দর করে, প্রতিনিধির সাথে বসে দাম দর করে নিতে পারেন। আর এই যে সামনে দেখতেছেন ওই আশুলিয়া মডেল টাউনের নাইট গার্ড, ওই নাইট গার্ডের পরেই আশুলিয়া মডেল টাউনের জমিগুলো।